এই যে দেখুন মালয়েশিয়া ছামপার টং, যেটা আবর্জনা ডাস্টবিনের টং কিভাবে পরিবর্তন করে, চেঞ্জ করে। বাংলাদেশে এগুলো আছে কিনা জানা নাই, তবে মালয়েশিয়া দেখুন কিভাবে আবর্জনার ডাস্টবিনের টংগুলো চেঞ্জ করতেছে। মালয়েশিয়া সব কিছু উন্নত, সব ধরনের ট্রেলার, লরি, যে ট্রাকগুলো আছে সবগুলো কিন্তু জ্যাকের সাহায্যে এরকম নামানো উঠানো যায়। আর অথচ বাংলাদেশের লেবাররা এখনও বেলচা মেরে বালু তোলে ট্রাকে করে। এই যে দেখুন মালয়েশিয়ার প্রতিটা এলাকায় এরকম ছামপার টং দেখতে পাবেন। প্রত্যেকটা গ্রাম, মহল্লা, শহর, স্কুল, কলেজ, রাস্তাঘাট সবখানে এরকম বিভিন্ন প্রজেক্ট, হাসপাতাল, সবখানে এরকম আবর্জনার টং, ডাস্টবিন রাখা রাখা থাকে এবং সেটা সপ্তাহে একদিন বা দুই দিন হোক চেঞ্জ করে নিয়ে যায়। যখনই ছামপার টং ভরে যায় তখনই নতুন করে চেঞ্জ করে নিয়ে যায়। কিন্তু বাংলাদেশে এখনও ওই সিস্টেম চালু করতে পারলো না। এদিক দিয়ে বাংলাদেশ অনেক পিছিয়ে। এই যে দেখুন কোনো হেল্পার নাই, অন্য কোনো লোক লাগে না, একটা ড্রাইভারই কীভাবে ডাস্টবিনের টং চেঞ্জ করতেছে। আর বাংলাদেশে হলে হেল্পার, কন্ট্রাক্টর আরও দুই তিনজন সাথে থাকে এসব ভরতে হতো। মালয়েশিয়া সব ক্ষেত্রে এগিয়ে বাংলাদেশ থেকে, শুধু এ বিষয় নাই, রাস্তা রাস্তাঘাট অন্য অন্য সব বিষয়ে অনেক এগিয়ে। আমরাও চাই বাংলাদেশ দ্রুত আরও উন্নতি হোক, সব ধরনের ডিজিটাল যে পদ্ধতি অন্য অন্য সব বিষয়ে যেন খুব উন্নতি করে সেই আশা করি। মালয়েশিয়ায় কে কোথায় আছেন কমেন্ট করে জানাবেন, কে কোথায় কি কাজ করেন সবাই কমেন্ট করে জানাবেন। এটা মালয়েশিয়া Kuala Lumpur থেকে। Hello Malaysia ফেসবুক পেজ সবাই ফলো করে ভিডিও শেয়ার করে পাশে থাকুন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন।
ওই যে লরির ড্রাইভার এখন নেমে ওটা সুন্দরভাবে গোছাইয়ে কাপড় দিয়ে ঢেকে তারপর নিয়ে যাবে। ভিডিও সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।